সে মরুভূমির মধ্যে রাস্তাতে যাচ্ছিলেন দেখলেন একটা হুজরা শরীফ একজন অবস্থান করতেছে অবস্থান করতেছেন ওনার হুজর শরীফের দরজার সামনে দুটা বাঘ বসে পাহারাদার হলিয়াল্লাহ হুজরা শরীফ হুজরা শরীফের দরজা দরজার দুই পাশে দুইটা বাঘ বসে দরজাটা খোলা তো ওই বুজুর্গ আল্লাহ হজরত খাজা সাহেব রহমতুল্লাহ দেখলেন দূর থেকে দেখে উনি হাতি ছাড়া গলেন আসার জন্য খাজা সাহেব রহমতুল্লাহ উনি বলেন তখন ওনার বয়স বেশি না তিনি সফরে ছিলেন বললেন আমি প্রথমে বাঘ দিকে চিন্তা করলাম যে বাঘ দুটো বসা ক্ষতি করে কিনা পরবর্তীতে চিন্তা করলেন যেহেতু যে বুঝু লোক উনি ওনারই পাহারা তার বাঘ তাহলে তার কোন সমস্যা নাই গেলেন সে বুঝু লোকের কাছে বাঘ দুটো পাহারা বসাই ছিল জন প্রবেশ করলেন তো বুঝুরা ব্যক্তি বললেন

দেখতে বক্তব্য হচ্ছে যদি আপনি মোহাম্বত মারেপত নিসব পর্বত রাজামন্দি সন্তের উদ্দেশ্য যদি আপনি থেকে থাকেন তাহলে দুটা নসিহত মনে রাখবেন দুটা নসিহত কি নসিহত একটা হচ্ছে মান হাবাল্লাহ হাবলু সাইন মান হাবাল্লা আবার করল যে আল্লাপক ওনাকে ভয় করে সমস্ত সৃষ্টি তাকে ভয় করবে এক নম্বর আর দুই নম্বর হচ্ছে আল্লাব বলেন যে তোমরা নেম তোমার কাছে চাবেন দিয়ে দিয়ে দিব সেটা এরকম হবে না কেউ নিয়ামত চাবে না তাকে নিয়ামত দেওয়া হবে না নিয়ামত চাইতে হবে নিয়ামত চাইতে হবে নিয়ামত দেওয়া হবে আর তিন মা আলেকুম তোমার কোনো ভয় করো না আল্লাহ ভয় করো তাহলে অবশ্যই আমি নিয়ামত পরিপূর্ণ করে দিব এবং তোমরা হায় প্রাপ্ত হবে সুমন আল্লাহ একটা হলো আল্লাপ করতে হবে ভয় করে সব কাজ করতে হবে কোন সৃষ্টিকে ভয় করা যাবে না লজ্জা করা যাবে না তাহলে আল্লাহ ওয়াদা দিচ্ছেন তিনবার ন্যায় মেতে আল্লাহ লাহ আল্লাহ ঘুমতে হাতা দুন অবশ্যই আমার ন্যায় তোমাদের জন্য পরিপূর্ণ করে দিব সুমন আল্লাহ এবং তোমাদের অবশ্যই হেদায় দান তোমরা হাজার প্রাপ্ত হবে সুমন আল্লাহ আর একটা আনুল জিম গুমহান তোমরা কার হন তোমার আমার মেয়াদ অবজ্ঞ করবে তুচ্ছ তাচ্ছিল্য করে আমি দিব এটা কোনোদিন সম্ভব না তোমার আমার ন্যায়ামতকে অবজ্ঞ করবে আর আমি তোমাদেরকে ন্যায়ামত ডেলে দিব এটা হবে না কখন তোমার ন্যায়ামতকে কদর করলে তখন ন্যায়ামত দিব ন্যায়ামতকে কদর করতে হয় যেমন সহবরাত ছেলে সহবরাতকে কদর করতে হবে তখন সে সহবরাতের ফজিলতটা সেভাবে খাজা সাহেব রহমতুল্লাহ বক্তব্য হলো এই নুসরত আমার পরবর্তী জীবন অনেক কাজে লেগেছে শুরুর জীবনে আমার পরবর্তী জীবনে এই আমার কাজে লেগেছে কারণ কোন সৃষ্টিকে ভয় করা যাবে না একটা আল্লাহ ওনাকে ভয় করে কাজ করতে হবে এখন মানুষ দেখা যায় সুন্নত পালন করতে লজ্জা বোধ করে না উজ্জ্বল্লা পাশে লোকে কি বলে কি বলবে তুমি কি বলবে এই শূন্য পাওয়ার মধ্যে লজ্জাবোধ করে সে কোনো কিছু হাজির করতে পারবে না এক নম্বর চাইতে হবে দোয়া করতে হবে আর্য করতে হবে তখন সে ন্যায় সে পাবে চাওয়াটা চাওয়ার মতো হইতে হবে দাফতির সাথে না মোহব্বতের সাথে সাথে চাইতে হবে তখন ন্যামতটা পাবে এখন তোমাদের সেভাবে চায়ও না দোয়াও করেনি তা পাবে কোথেকে সে তো পাবে না